Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে ট্যাংরা মাছের একটি রেসিপি দেখাবো। গুলশা ট্যাংরা দিয়ে বানিয়েছি, খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি। তোমরা এভাবে একবার ট্রাই করো, খুবই অসাধারণ হয়েছে খেতে। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো চটজলদি বানিয়ে ফেলি। প্রথমে আমি কড়াইটি বসিয়ে গরম করে নিয়েছি, তাতে 1/4 কাপ সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি মাছগুলো আগে থেকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মেখে রেখেছিলাম। এবার মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। ফ্রেন্ডস, খুবই গরম পড়েছে, তার জন্য খুবই সহজ পদ্ধতিতে আমি মাছগুলো কম তেল কম মশলা দিয়ে বানিয়েছি। তোমরা এভাবে একবার বানিয়ে দেখো, খুবই অসাধারণ হয়েছে খেতে। এবার আমি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আর কয়েকটা মাছ ছিল, একসাথে ভেজে তুলে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করো আর সবসময় তোমরা আমার পাশে থেকো। ফ্রেন্ডস, এভাবে করে উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। ফ্রেন্ডস, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটি টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটোর পেস্টটিও আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটো একসাথে আমি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, আমি টমেটোর সাথে 4টি লাল লঙ্কাও পেস্টে দিয়েছিলাম। আর এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার মশলাটা ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, দেখো মশলার থেকে তেল বের হয়ে গেছে।
আমি একেবারে ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়েছি। আর হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে আরও মশলাটি আরেকটু ভেজে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি। এবার জলটা ভালো করে বয়েল করে নিচ্ছি মশলার সাথে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আরও 5 থেকে 7 মিনিট আমি বয়েল করব। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার বানিয়ে দেখো, খুবই অসাধারণ হয়েছে খেতে। ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। তাহলে আজ এখানে শেষ করছি। বাই।